আসসালামু আলাইকুম viewers, Nilufa cooking and blog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো এমন একটি রেসিপি, এটা সকলেই তৈরি করতে পারবেন। এতটা সহজ এবং খেতে এতটা দুর্দান্ত হয় বলে বোঝাতে পারবো না। বাসায় একদিন ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না। এই রেসিপিটি তৈরি করতে একটা আলু আর দুইটা ডিম হলেই যথেষ্ট। আপনারা যদি একটু বেশি পরিমাণে করতে চান তাহলে ডিম এবং আলুর পরিমাণটা বাড়িয়ে দিলেই হবে। প্রথমে আমি ডিম দুটোকে ভেঙে নেব। আপনারা কিন্তু খুব সাবধানের সাথে ডিমগুলো ভেঙে নেবেন। অনেক সময় দেখা যায় ডিম ভাঙতে গিয়ে কিন্তু ডিমের খোসাটা পড়ে যায়, এতে কিন্তু পেটে অনেক ধরনের সমস্যা হতে পারে। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ, আমি ছোট করে কুচি করে নিয়েছি, আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। আপনারা কিন্তু এই ক্ষেত্রে কাঁচা মরিচটা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় শুকনো মরিচের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে ভাজার পরে, এর জন্য আমি কিন্তু শুকনো মরিচটা ব্যবহার করেছি। ডিমটাকে ফাটিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে চুলায় প্যানে গরম করে রাখা তেলের ভিতর আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটাকে দিয়ে আমি একটু শ্যালো ফ্রাই করে নেব। শ্যালো ফ্রাই বলতে হচ্ছে ডিমটাকে ঝুরঝুরা টাইপের করে ভেজে নিতে হবে। আজকের রেসিপির নামটা আমি কি দেবো এটা লাস্টে বলে দিব, কারণ এটা হচ্ছে আমি আমার মনের মতো করে একটা রেসিপি তৈরি করেছি। তো অনেক মেসে কিন্তু কত রকম ছেলেরা থাকে সিঙ্গেল, ওরা কিন্তু রান্না করতে পারে না, তাদের জন্য রেসিপিটি কিন্তু খুবই উপকারী দেবে। অনেক মেয়েরা কিন্তু বাসা থেকে হোস্টেলে থেকে পড়ালেখা করে, কত সময় আছে কিন্তু তারা নিজেরা রান্না করে খেতে চায় কিন্তু খেতে পারে না, তো তাদের জন্য কিন্তু এই রেসিপিটি অনেক উপকার দেবে। তো কথা বলতে বলতে দেখেন ডিমটা আমার শ্যালো ফ্রাই করে ভেজে নেওয়া হয়ে গেছে, ডিমের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি চুলা থেকে ডিমটাকে নামিয়ে নেব। তো পরিমাণ মতো তেল আবারও দিয়ে দেব ডিমটাকে নামিয়ে নেওয়ার পরে। প্রথমে হচ্ছে আমি দুইটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে নেব, জাস্ট তিরিশ সেকেন্ডের মতো একটু ভেজে নিলেই কিন্তু হবে। তো চুলায় দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর হচ্ছে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটার পরিমাণ একটু বেশি দিতে হবে, প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটাকে দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে মিডিয়াম সাইজের একটা রসুন কুচি করে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তারপর হচ্ছে এখানে আমি অন্য উপকরণ মিলিয়ে দেব। এখানে কিন্তু আজকে আমি কোনো প্রকার বাটা মশলা ব্যবহার করব না, এর জন্য বলছি ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই রান্নাটা করতে পারবে খুবই সহজে। এই পর্যায়ে হচ্ছে যে আলুটা আমি নিয়েছিলাম ওই আলুটাকে একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আলুর সাইজটা দেখলে। তো আলুগুলো ঠিক এভাবে করেই কেটে নিতে হবে। তো আলুগুলো দিয়ে আমি একটু ভেজে নেব পেঁয়াজ রসুনের সাথে। পেঁয়াজ রসুনটা কিন্তু খুব বেশি ভেজে আমি কিন্তু আলুটা দিই নাই, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ রসুনটা হালকা লাল কালার হয়ে এলেই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এই ফাঁকে আমি হচ্ছে একটা মশলা তৈরি করে নেবো। এর জন্য প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ, এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো আমি একটু ঝাল ঝাল টাইপের করবো, এর জন্য কিন্তু লাল মরিচের গুঁড়াটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচ দিয়েও রান্নাটা করতে পারেন।
রান্না একটু এক্সট্রা স্বাদের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধের প্যাকেট। আপনারা চাইলে চামচে মেপে কিন্তু এক চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিতে পারেন। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এই মশলাটাকে খুব ভালোভাবে একটু গুলে নেব। গুলে নিয়ে এটাকে এক সাইডে রেখে দিব। কিছুক্ষণ রেখে দিলে কিন্তু এটা বাটা মশলার মতো একটা কাজে দেবে। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর স্বাদটা আরেকটু বেশি ভালো আসবে। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি এক সাইডে রেখে দিব। এবার হচ্ছে চলে যাব আলুটা কতদূর ভাজা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে এবং সিদ্ধও হয়ে গিয়েছে অনেকটাই। আর পেঁয়াজগুলোও কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, একদম পোড়ানো যাবে না কিন্তু। এই পর্যায়ে হচ্ছে আমি সেই গুলে রাখা মশলাটা দিয়ে দেব। তো গুঁড়ো মশলাগুলো দিলে কিন্তু এখানে পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, এর জন্য কিন্তু আমি একটু পানি দিয়ে গুলে তারপর দিয়ে নিয়েছি। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে আলুর সঙ্গে মশলাটাকে আমি মিশিয়ে নেব। ওই বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নেব, যাতে করে মশলাটা খুব ভালোভাবে কষাতে পারি। পানি না দিলে কিন্তু মশলাটা তলা থেকে পুড়ে যাওয়ার ভয় থাকে, এর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো আলুটা কিন্তু সেভেন্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছিল, আর একটু যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি এর জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আলতো হাতে কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে এবং মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু আলুর উপর দিয়েও ভেসে উঠেছে। তো ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এরপর হচ্ছে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। তো অবশ্যই কিন্তু এদিকে খেয়াল রাখতে হবে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ না হয় সেক্ষেত্রে আরও অল্প পরিমাণ পানি দিয়ে নিতে হবে। তো আমারটা যখন সিদ্ধ হয়ে গেছে এর জন্য হচ্ছে ডিমটা আমি দিয়ে দিচ্ছি। তো ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো এখানে দুই তিনটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ কালো জিরা হাতের তলেতে ডলে আমি একটু দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। আলুর সঙ্গে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে ঢাকনা দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। আমি এভাবে করে একটু একটু পর ঢাকনা দিয়ে ঢেকে আলতো হাতে রান্না করে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। এই রেসিপিটি এতটাই সহজ যে অল্প সময় রান্না হয়ে গেলেও স্বাদে কিন্তু দুর্দান্ত হয়। বাসায় তৈরি করবেন একদিন অবশ্যই। খুব বেশি উপকরণ যেহেতু লাগে না, একদিন ট্রাই করলে ক্ষতি হবে না। তো দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ। তো এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর হাতের কাছে গরম মশলার গুঁড়াটা অ্যাভেলেবেল না থাকলে কিন্তু ভাজা জিরা কিন্তু গুঁড়া করে দিতে পারেন। তো লাস্ট পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে দিব। সেই সাথে কিন্তু আমার রান্নাটা করে নেওয়া হয়ে গেছে। এবার অপেক্ষা চুলা থেকে নামিয়ে নেওয়ার। তো ধনিয়া পাতা গরম মশলার গুঁড়া দিয়ে খুব বেশিক্ষণ চুলায় রাখতে যাবেন না, লাস্ট পর্যায়ে কিন্তু এই দুইটা উপকরণ দিবেন। তো ফাইনালি আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এর কালারটা কতটা সুন্দর এসেছে।
তো ঠান্ডা করে নিয়ে চলে এসেছে। আর এটা হচ্ছে আমার রেসিপির ফাইনাল লুক। তো কালার দেখলেই কিন্তু বোঝা যায় যে স্বাদটা ঠিক কেমন হবে। আর স্বাদ বোঝার জন্য অবশ্যই কিন্তু বাসায় একদিন তৈরি করতে হবে এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কেমন হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই পেজগুলো ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে একদমই ভুলবেন না। আশা করি আপনাদের কাছে পুরো ভিডিওটি অনেক অনেক বেশি ভালো লেগেছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ফিরে আসবো অন্য নতুন যে কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।